আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে আমি চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, কে কোন জেলা থেকে আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সর্বোচ্চ কমেন্টধারী কিন্তু পেয়ে যাবে মোবাইল রিচার্জ। আর একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলু আসতেছে। তা আলুর বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো। আর যেটা বললাম সেটা হচ্ছে সর্বোচ্চ কমেন্টধারী প্রতি মাসে সর্বোচ্চ কমেন্টধারীকে দেওয়া হবে মোবাইল রিচার্জ। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আলু আছে, তা কোন আলুর কত দাম যাচ্ছে সেটা আমরা কিন্তু জানবো। তা বর্তমান বাজারে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু আছে, তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে সেভেন ডায়মন্ড, তারপরে এদিকেও কিন্তু আছে। তা আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে, বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো বর্তমানে বাজার কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
আছে না, আছে বেশি না, একবার কমও না।
বেশি না কমও না, মোটামুটি মোটামুটি। আমদানি কেমন আছে?
আমদানিও বেশি তেমন একটা না।
সেরকম বেশি না। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কাছে আছে চার ধরনের আলু না?
জি
চার ধরনের আলু আছে। তা এই যে এর কাঠিলাল স্টিক, এটা কোথা থেকে আসতেছে?
জি, এটা রংপুর থেকে আসতেছে,
রংপুর থেকে আসতেছে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, পনেরো টাকা কেজি।
কেজি
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা আলু আছে, এটা এটা কত করে যাচ্ছে?
সেভেন আলু, এটা চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
ডায়মন্ড, এটা ষোলো টাকা কেজি।
পনেরো টাকা কেজি, ষোলো টাকা কেজি, ষোলো টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে।
ষোলো,
আর এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি একই দাম ষোলো টাকা।
একই দাম, ষোলো।
এটা কি আলু বলে?
ডায়মন্ড।
এটাও ডায়মন্ড আলু না? ওই এটা হচ্ছে ডায়মন্ড আলু। তা বর্তমানে আলু তো ভালোই আসতেছে, কিন্তু বেচা কেনাটা একটু কম না?
হ্যাঁ।
বেচা কেনা কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা খুচরা বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি তো খুচরা বিক্রেতা, কোথা থেকে আসছিলেন?
হুম, ভালো করতে গিয়ে এসছি।
ভালুকা থেকে এসেছেন। তা কেমন দেখতে পাচ্ছেন? আলু তো ভালোই আছে।
হ্যাঁ, ভালোই আছে,
আর আপনাদের ভালুকাতে আপনার আলু কেমন বিক্রি হচ্ছে?
ভালোই বিক্রি হচ্ছে।
ভালোই খাচ্ছে না?
হুম, ভালোই হচ্ছে।
এখন নতুন আলুই বেশি খায়, নতুন আলুই বেশি খাচ্ছে।
নতুন হলে বেশি।
আমাদের রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর দামটা কেমন ছিল। আর এই যে আলু হচ্ছে যারা নামায় তাদের কাছ থেকে একটু জানবো তারা কত গাড়ি করে নামায়। আসসালামু আলাইকুম ভাইজান, এই যে আপনি তো আলু নামান না, তা ও আপনার হচ্ছে ডেলিভারি দেন, তাহলে নামাই কারা?
ওয়ালাইকুম আসসালাম। না, ডেলিভারি দিই। ওই দিকে দেখা।
ও এই যে এই যে নামাচ্ছে হচ্ছে এরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা হচ্ছে নামাচ্ছে। তাদের সাথে একটু কথা বলি, তাদের সাথে একটু কথা বলি। তা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকু, আপনার তো আলু নামান না?
ওয়ালাইকুম সালাম। জি।
প্রতি দিন কত গাড়ি আলু নামান?
তিন এই গরুর নামে পাঁচ ছয় গাড়ি, ছয় গাড়ি, সাত গাড়ি।
পাঁচ ছয় গাড়ি। সর্বমোট এই আড়তের ভিতরে কত গাড়ি আলু আসে?
এ আমরা তো লাইন ভাগ করা আছে আটটা সর্দার যেহেতু।
ও আটটা সর্দারে না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে নতুন আলুগুলা। তা এখন পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদার বাজার কেমন আছে, তারপর এই যে নতুন পেঁয়াজ, তা নতুন পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সকল পেঁয়াজ আছে, তারপরে এই পাশেও কিন্তু এই যে পেঁয়াজ আছে। তাই এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে, চায়না রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানাবো। আবার দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটাও জানিয়ে দেবো। আর এখানে যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে পেঁয়াজ নিয়ে এসেছে, তাদের কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো কিভাবে থাকি, পেঁয়াজের যে দাম, ফলন ভালো হয়েছে, কিন্তু এই দামের কারণে আমাদের প্রত্যেকটা ব্যাপারী লস হইতেছে, গৃহস্থের লস হইতেছে।
জি জি, আমদানি কেমন আপনাদের ওইদিকে?
পর্যাপ্ত পর্যাপ্ত আমদানি, পর্যাপ্ত আমদানি, কিন্তু মাল তো মাল তো চলতেছে না।
ফলন ভালোই হয়েছে না?
ফলন ভালো হয়েছে কিন্তু মাল চলতেছে না, এই যে দাম কম, এই কাস্টমার নিচ্ছে না, দাম সেরকম পাচ্ছে না, প্রত্যেক যে
কিন্তু কিন্তু দাম সেরকম পাচ্ছেন না।
বর্তমান রসুন
সবার লস।
এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এক বিঘে খরচ গেছে আপনি কি এক লক্ষ টাকা হইতে নব্বই হাজার টাকা পর্যন্ত, কিন্তু
বহুত চাপের মধ্যে আছে।
এক লক্ষ থেকে নব্বই হাজার টাকা।
আপনি পেঁয়াজ বিক্রি এটা শিবচর থেকে আইছে।
এটা কোথায়, কোন জায়গা থেকে আসছিলেন? শিবচর থেকে।
জি ভাই,
শিবচরে এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে, বেচনের প্রচুর দাম গিয়েছে,
খরচ গেছে, বেচনে তো প্রচুর দাম গেছে, সারের দাম প্রচুর, সব জিনিসের তো প্রচুর দাম।
সবকিছুর দাম অনেক বেশি।
এই তুলনায় যে কৃষকও পাইতেছে না, আর আমরা কিনতেছি, আমরা লস দিতেছি, প্রতি প্রতি সপ্তাহে লসে আছি আমরা সবাই।
জি, আপনারা পুরা লসে আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন কৃষকরা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। এখন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো বর্তমান বাজার কেমন যাচ্ছে।
চালু করেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনার হাল অবস্থা ভালো না, আমাদের ব্যাপারীদের অবস্থা ভালো না।
ব্যাপারীদের অবস্থা ভালো না, আমরা যেটা দেখতে পাচ্ছি।
না ব্যাপারীগারে ধরেন যা গরু বাছুর আছিল এগুলো বেচা শেষ, এখানে জায়গা জমি বেচা লিখবো, কেনে এক দামে বেচার এক দামে, ধরেন পর্তায় পরে আটত্রিশ বেচা লাগে ছত্রিশ, এই অবস্থার মধ্যে আছে।
জি জি জি, এখন তো অবস্থা যে
বেচ কিনছে চল্লিশ, বেচা লাগতেছে আটত্রিশ, কিনলেই লস, কিনলেই লস, কিনলেই লস।
কিনলি লস যাচ্ছে।
এই যে কিছুদিন আগে ধরেন দুইটা বাজার বাড়ছিল, এ রাজনীতি করো ওরা রাজনীতি করো অমুক জায়গায় ই করে, এই যে ব্যাপারীরা একবারে নিঃস্ব হয়ে গেছে, একবারে শেষ।
এবার তো এবার তো জি জি একবারে শেষ।
ধরেন এই যে দুই মাসের মধ্যে ব্যাপারীকে দুই চার পাঁচ লাখ টাকা যা চালান ছিল চালান শেষ হয়ে গেছে, সব কান্দা কাটি চালিয়ে আছে।
জি জি জি, এখন বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ইন্ডিয়ান আদা, আদার বাজারে এখন কি অবস্থা?
আদা বাজার সত্তর টাকা বেচতেছে আর পঁয়ষট্টি টাকা বেচতেছে।
সত্তর থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এই এইগুলো তো ইন্ডিয়ান কেরালা দা, ইন্ডিয়ান কেরালা দা।
কেরালা আদা,
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে আছে হচ্ছে, এগুলা কি দেশি রসুন?
দেশি রসুন, ওটা বেচতেছি একশো পঞ্চাশ টাকা
এগুলা কত করে যাচ্ছে? একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি। হ্যাঁ,
এটা হচ্ছে একটু ছোট ছোট সাইজ।
ছোট।
আর ইন চায়না রসুনগুলা কত করে যাচ্ছে?
চায়না রসুন বেচা কেনা হইতেছে দুইশো আট দশ।
দুশো আট থেকে দশ করে যাচ্ছে।
হুম,
তারপরে এই যে এইখানে যে পেঁয়াজ গুলা আছে, এই পেঁয়াজ গুলা কোথাকার?
পেঁয়াজটা হইতেছে শিবচর,
শিবচরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হইতেছে হলে কি আপনার সাতত্রিশ আটত্রিশ,
সাঁইত্রিশ আটত্রিশ টাকা করে যাচ্ছে। তারপরে আমরা এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা কত করে যাচ্ছে?
ওই একই দামে বেচা কেনা হইতেছে।
এটা এটা কোন জায়গার?
এটা তো পাবনা।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজেও একই দাম যাচ্ছে।
আর আপনার ওই যে উমরিয়া চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা বেচা কেনা হইতেছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
এর হচ্ছে এর হচ্ছে চুয়াডাঙ্গার, এটা হচ্ছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা করে।
হুম, হ্যাঁ, কই কি ব্যাপারীরা শেষ।
এত কমে গিয়েছে, একবারে শেষ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট, এই যে এটা,
এটা ফরিদপুর, এই আটত্রিশ টাকা সাতত্রিশ টাকা কি বাজার হইতেছে বেচা কেনা।
এটা কত করে যাচ্ছে? আটত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এটা পাবনারই হাজিরহাটের।
এটা কত করে যাচ্ছে? এটা তো পাবনার কিং না?
হ্যাঁ, এটাও সাতত্রিশ আটত্রিশ টাকা বেচা কেনা।
এটা কত করে? এটাও সাঁইত্রিশ থেকে আটত্রিশ যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা লট আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
হ্যাঁ, ওটা চুয়াডাঙ্গার পেজ,
এটা এটা কত করে যাচ্ছে?
ওটা তিরিশ।
মাথা পঁয়ত্রিশ, নিচে হচ্ছে তেত্রিশ টাকা করে যায়, একবারে দাম কম।
হুম,
আর একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে?
ইন্ডিয়ান পেজ তো খোলাই আছে
ইন্ডিয়ান পেঁয়াজ এখন বাজারে কি আছে?
বাজারে আছে। ওই যে ধরেন যারা চিয়া ইয়ে খাইতেছে, সিলেট চৌমুহনী ওই সাইডে খাইতেছে
জি জি জি, ওদের খাচ্ছে, কিন্তু এখানে খায় না।
না, ওইটা হলে দামে দাম বেশি, সিলেট ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আর একটু পরে বোঝা যাবে আর কি, এখন আর কি সকালবেলা ঠান্ডা দিন তো কম।
জি জি, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে রসুনগুলো আছে, এই রসুনগুলো তো দেশি, এটা কত করে যাচ্ছে?
জি জি, ওটা একটা মাল বেচছি দুইশো টাকা কেজি,
দুশো টাকা কেজি, দুশো টাকা। আর এই যে এই পাশের যেটা আছে,
ওটা হলো নব্বই টাকা দাম কয়, বেচতে পারি না, ওটাও দেশি।
এটাও তো দেশি, এটা কত করে যাচ্ছে?
নব্বই টাকা কাস্টমারের দাম খুঁজলো, হ্যাঁ কিনে বেচা নাই ওরা না।
একশো নব্বই। তারপরে কিনা বেচা নেই বর্তমানে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।